বিশ্বের তৃতীয় বিলাসবহুল হেলিকপ্টার।
ছয় সিটের হেলিকপ্টার, পারফরমেন্স খুবই ভালো। You will feel just like a car, no vibration the helicopter there.
Robinson যেমন ভাইব্রেশন করে, এরকম কোনো ভাইব্রেশন নাই, মানে সব কিছুর জন্য safety.
হ্যাঁ, ওইরকম ভাইব্রেশন ফিল করবেন। এটা ওয়াইডার স্পেস আমরা ইউজ করতে পারি, Safety.
So right now guys, আমি এখন আছি ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের একদম ভিতরে। তো এয়ারপোর্টের এই সাইডটা থেকে actually helicopter take off and land করে থাকে। তো আমি আজকে যাচ্ছি ঢাকা থেকে টাঙ্গাইলে এই হেলিকপ্টারে করে। অ্যান্ড এর আগের বার আমি টাঙ্গাইল থেকে ঢাকা ছিলাম, আজকে যাচ্ছি ঢাকা থেকে টাঙ্গাইলে মাত্র ছয় হাজার টাকা দিয়ে। তো গাইস, ছয় হাজার টাকার যে বিষয়টা, এই সুযোগটা সবসময়ের জন্য না, বাট আপনি চাইলে যে কোনো সময় হেলিকপ্টার rent নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে প্রতি ঘন্টার জন্য অলমোস্ট এক লাখ টাকা পেমেন্ট করতে হবে। তো ছয় হাজার টাকার যে বিষয়টা সেটি এখন আমি ক্লিয়ার করতেছি, আপনারা অনেকেই না বুঝে অনেক মন্তব্য করেন। তো এই হেলিকপ্টারটি অ্যাকচুয়ালি দুই লাখ টাকা দিয়ে একজন ভাড়া করছে। তো যাওয়ার পথে এটি ফাঁকা যাচ্ছে, মানে যে ভাড়া করছে তাকে পিক করতে যাচ্ছে অ্যাকচুয়ালি। তো যাওয়ার পথে ফাঁকা যাচ্ছে, তো এটা কোম্পানি থেকে একটা সুযোগ, যাওয়ার পথে আপনি প্রতি সিট ছয় হাজার টাকা ভাড়া দিয়ে যেতে পারবেন। তো এই সুযোগটা সবসময়ের জন্য না, বাট আপনি চাইলে হেলিকপ্টার rent নিতে পারবেন যে কোনো সময়ে বিডি প্রবাসী হেলিকপ্টার আসাদ ভাইয়ের থেকে। অ্যান্ড আসাদ ভাইয়ের নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি অ্যান্ড স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওনাকে কল করে হেলিকপ্টার rent নিতে পারবেন। তো এই হেলিকপ্টারটি সম্পর্কে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। এই হেলিকপ্টারটি হচ্ছে বিশ্বের তৃতীয় বিলাসবহুল হেলিকপ্টার। আপনারা six seater helicopter, six seater বলতে গেলে ছয়জন যেতে পারবে প্লাস একজন পাইলট।
ছয় সিটের না?
আর এটা হচ্ছে সিঙ্গেল ইঞ্জিন, রোবাস্ট একটা ইঞ্জিন। এটা এই হেলিকপ্টারের ইঞ্জিনটাও সবচেয়ে পাওয়ারফুল সিঙ্গেল ইঞ্জিন হেলিকপ্টার। এছাড়া এটা আপনার, হ্যাঁ হ্যাঁ ব্লু কালার, এইটা সবচেয়ে বেশি,
দেখতে তো অনেক সুন্দর। এটার মডেল কি? মডেল
এটা হচ্ছে ইসি ওয়ান থ্রি জিরো।
আর ওইগুলো হচ্ছে রবিনসন না?
হ্যাঁ, রবিনসন, এটা এয়ারবাসের হেলিকপ্টার, মেড ইন ফ্রান্স। হ্যাঁ, ফ্রান্স এটা তৈরি করে, শুধু ফ্রান্সই না, ইউরোপের অনেকগুলো দেশ মিলে এটা তৈরি করে। আপনি এয়ারবাসের এরোপ্লেন দেখতে পারেন, এখানে এয়ারবাসের এরোপ্লেন আছে এটা। আর হেলিকপ্টার rent নেওয়ার জন্য ওনারা নাম্বার দিয়ে দেবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। হেলিকপ্টারের কতগুলো ফাংশন আছে, আমাদের এই হেলিকপ্টার অন্য হেলিকপ্টারের মতো না। এখানে যেমন স্পেস বেশি, কার্গো ক্যাপাসিটি বেশি। এই হেলিকপ্টারে আপনি ডেড বডি যেমন ক্যারি করতে পারবেন, আবার
মানে এটা এটা অ্যাকচুয়ালি মেডিকেলের জন্য,
না, এটা অ্যাকচুয়ালি মেডিকেলের জন্য মাল্টিপারপাস হেলিকপ্টার, যেটা বাংলাদেশে সব হেলিকপ্টারের এই ক্যাপাবিলিটি নেই।
মানে সব কিছুর জন্য ইউজ করা হয়।
আমাদের একজন স্যার আছেন।
এই হেলিকপ্টার সম্পর্কে বলেন।
হেলিকপ্টার হলো Airbus helicopter E C one three zero T two helicopter. এটা খুব সেফটি হেলিকপ্টার, ওয়ার্ল্ডের সেফটি দিক দিয়ে এটা অনেকটা মানে অনেক উপরের হেলিকপ্টার। এটা সিঙ্গেল ইঞ্জিন হেলিকপ্টার এবং ডে ফ্লাইংয়ের জন্য ইউজ হয় মেনলি, ছজন নাইট ফ্লাইং ইউজ করা যায় না।
নাইট নাইটের জন্য না,
এটা ছয় সিটের হেলিকপ্টার, পাইলট ছাড়া, পাইলট সহ সাতজন বসতে পারে। এটার এন্ডুরেন্স হলো near about two hours fifteen minutes at a time fly করতে পারে, দেন রিফুলিং দরকার হয়। এটার পারফরমেন্স খুবই ভালো, মানে এটা you will feel just like a মানে car, no vibration the helicopter though it is fly in the air.
ওই Robinson যেমন ভাইব্রেশন করে এরকম কোনো ভাইব্রেশন নাই,
হ্যাঁ, না, ওরকম ভাইব্রেশন ফিল করবেন না। এটা ওয়াইডার স্পেস, মানে ভেরি খোলামেলা, you can ইয়া।
R এসির কন্ডিশন ফ্যান্টাস্টিক,
এটাকে আমরা ফ্যান্টাস্টিক, এটাকে আমরা ইউজ করতে পারি, মেডিকেল ফ্লাইট ইউজ করি আমরা অনেক সময়, মেডিকেল ফ্লাইটে ডেড বডি করতে পারি, that is বিয়ের জন্য ওয়াজ মাহফিল যেখানে দরকার আমরা ইউজ
ডেড বডি করতে পারি, বিয়ের জন্য নেই, ওয়াজ মাহফিল।
মানে সব কিছুর জন্য Safety.
করতে পারি। Safety, safety, safe, mainly safe helicopter.
পিছনে যে রোটরটা আছে সেটাও আমাদের ক্লোজড, ওপেন না, অন্যান্য জায়গায় আরো ডেঞ্জারাস এটা।
এখানে ফ্যানস্টোন টাইপের টেল বোম, টেল রোটর, আর অন্য জায়গায় হলো বেল ব্লেড টাইপের টেল রোটর।
হ্যাঁ,
ফ্যানস্টোন থাকার কারণে ওই টেলে সেফ, টেলটা অনেক সেফ।
এইগুলো তো আর জানতাম না।
জি জি, thank
ঠিক আছে, thank you.
তো thank you.
you, thank you, thank you very much.
আর।
হেলিকপ্টারে ওড়ার অভিজ্ঞতা সাধারণ বিমানযাত্রার চেয়ে ভিন্ন এবং উত্তেজনাপূর্ণ, যা সব বয়সের মানুষেরই জন্য উপভোগ্য। এখন আপনিও চাইলে যে কোনো সময় হেলিকপ্টার ভাড়া কিংবা কম টাকায় হেলিকপ্টার রাইড দিতে পারবেন। আমি স্ক্রিনে একটি নাম্বার দিয়ে দিচ্ছি, আসাদ ভাইয়ের নাম্বার। ওনাকে কল করলে আপনি হেলিকপ্টার ভাড়া অথবা কম টাকায় হেলিকপ্টার রাইড দিতে পারবেন। এবং আমি আমার এই ইউটিউব চ্যানেলে হেলিকপ্টার রাইডের আরও দুইটি ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে দেখতে পারেন। এই ভিডিও ইন স্ক্রিনে দেওয়া থাকবে। এবং আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।